গুন্ডা বাহিনী খুনি সেই ইহুদি খ্রিস্টানের দালাল জাজদানিদের ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই এই ইহুদি খ্রিস্টানের দালাল মির্জাফরের গোষ্ঠী কুখ্যাত সদ্দানীদের তবলিগের নামে যাবতীয় কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ করা হোক গোয়েন্দা বিভাগের কাছে ধরা পড়েছে সাজদানিরা ইসরায়েলি ইহুদিদের দালাল বিভিন্ন মসজিদে বিশেষ করে হবিগঞ্জ জেলার কোনো মসজিদে এই ইহুদি খ্রিস্টানদের দালাল কুখ্যাত খুনি সন্ত্রাসী গুন্ডা বাহিনী সাজদানিদের প্রবেশ বন্ধ করা হোক সম্মানিত ওলামায় কেরাম দাওয়াত তবলিগের সাথী ভাইয়েরা ও সর্বস্তরের তৌহিদি জনতা আমার তদন্ত অনুপাতে আরো অনেক আগেই ধরা পড়েছিল এই কুখ্যাত সাদ এবং তার অনুসারী সাদিয়ানিরা ইহুদি খ্রিস্টানের দালাল বহুদিন পরে ইদানিং গোয়েন্দা সংস্থার কাছেও ধরা পড়েছে সদ্য ইহুদিদের দালাল আমি শুধু আপনাদের বলতে চাই আমার তদন্তে কিভাবে ধরা পড়েছিল আর বিভাগের কাছে কিভাবে ধরা পড়েছিল আমার তদন্তে ধরা পড়েছিল এভাবে খ্রিস্টানদের একটা জাতিগত বৈশিষ্ট্য আছে সেটা হলো নবীগণকে গুণাগার সাব্যস্ত করা আপনাদের অনেকেরই জানা থাকতে পারে মিশনারি বাংলাদেশ নামের একটা সংস্থা বাংলাদেশের স্বাধীনতার সূচনা কাল থেকেই বাংলাদেশে এই সংস্থার লিখিত একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে ভেসতে যাওয়াতে এই বইয়ে খ্রিস্টানেরা লিখেছে প্রথম নবী আদম প্রথম পাপিষ্ট ছিল আর এই পাপिष्ट আদমের বংশে যত নবী জন্ম গ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপिष्ट রেফারেন্স বুঝে থাকলে বলুন নবীগণকে পাপिष्ट সাব্যস্ত করা কোন জাতিগত স্বভাব এই স্বভাবটা সাদ সাহেবের কাছে পাওয়া যায় কিনা না পরিষ্কার হয়ে গেল সে খ্রিস্টানদের দালাল আমার তদন্তে এইভাবে ধরা পড়েছিল এরা যে ইহুদি খ্রিস্টানের দালা এরপর কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন ইহুদিরা নবীগণকে হত্যা করত কোরআনের বিভিন্ন ওলামায় কেরামের জানা আছে ইহুদিরা নবীগণকে হত্যা করত কি অপরাধে আল্লাহর সহি দিনের পথে দাওয়াত দেওয়ার অপরাধে বর্তমান দুনিয়াতে নবী নাই আমাদের নবী বলে গেছেন আলেমরাই নবীগণের কাজ করবে বর্তমান দুনিয়াতে নবীগণের কাজ আলেমরা করে। এই আলেমদেরকে সাল থেকে করা শুরু করেছে হত্যা এটা জাতিগতভাবে ইহুদি গোষ্ঠীর স্বভাব এইভাবে আমার কাছে আমার তদন্তে আরো আগেই ধরা পড়েছিল কুখ্যাত সাদ এবং তার অনুসারী সজ্জারীরা ইহুদি খ্রিস্টানের দালাল শেষ পর্যন্ত ইদানিং এসে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের কাছেও ধরা পড়েছে সাইদানিরা ইসরাইলি ইহুদিদের দালাল আমি বলি শুধু ইহুদিদের দালাল না সাদ এবং সাজ্জানিরা খ্রিস্টানেরও দালাল ইহুদিরও দালাল খ্রিস্টানের দালালি করে যাচ্ছে নবীগণকে পপিষ্ট সাব্যস্ত করার মাধ্যমে ইহুদিদের দালালি করে যাচ্ছে নাইবে নবীগণকে হত্যা করার মাধ্যমে আমাদের স্মরণ রাখতে হবে এই কুখ্যাত সাদ এবং তার অনুসারী সাজ্জারীরা খ্রিস্টানেরও দালাল ইহুদিরও দালাল একথা আমার তদন্ত আরো অনেক আগেই ধরা পড়েছে কিন্তু সরকারি কোন তথ্য সংযোজিত ছিল না আমার আমার তদন্ত তাই হয়তো অনেকেই হয়তো আমার এই মন্ত্রে সন্দিহার ছিলেন বর্তমানে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের তদন্তে ধরা পড়েছে এই এই ইহুদিদের তথ্য প্রকাশিত হয়েছে বিগত তারিখের দৈনিক সেখানে এই সাইদারিরা কিভাবে ইহুদের দালালি করে যাচ্ছে কিভাবে ইসরায়েলিদের দালালি করে যাচ্ছে শুধু বাংলাদেশের নয় সারা বিশ্বের মুসলমানদের মধ্যে মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে মুসলমান জাতিকে ধ্বংস করে ইহুদি খ্রিস্টানদেরকে বিজয়ী চক্রান্তে লিপ্ত এই বিবরণ আপনারা দেখে বিগত উনিশ বারো চব্বিশ ইংরেজি তারিখের প্রকাশিত দৈনিক নয়া দিগন্তে বিস্তারিত ভাবে এই গোয়েন্দা বিভাগের এই তথ্য আপনারা দেখে নেবেন সামান্য রেফারেন্স দিয়ে আজকের এই সমাব খুব আজকের এই বিক্ষোভ সমাবেশের পক্ষ থেকে লিফলেট করা হয়েছে আপনারা যাওয়ার সময় মঞ্চ থেকে লিফলেট নিয়ে যাবেন লিফলেটে সেই পত্রিকার রেফারেন্সে এরাজি ইহুদি খ্রিস্টানের দালাল সেই কথা এই রেফারেন্সে উল্লেখ উল্লেখ আছে বিজ্ঞাপনে আপনারা সবাই সব যাওয়ার সময় মঞ্চ থেকে বিজ্ঞাপনগুলি নিয়ে যাবেন এখানেও রেফারেন্স পাবেন যে পত্রিকার রেফারেন্স আমি দিলাম সেই পত্রিকা সংগ্রহ করে আপনারা সবাই প্রচার করবেন নিজেরাও দেখে নেবেন এরা গোয়েন্দা বিভাগের কাছে ধরা পড়েছে ইহুদিদের দালাল এ ব্যাপারে আমাদের দাবি দেওয়া কি আমি কতগুলি দাবি দেওয়া আজকের এই মহাসমাবেশের পক্ষ থেকে উল্লেখ করা হয়েছে আপনাদের সামনে আগেও আমি আবার তার সার্বা বলছি আপনারা এক পথ হলে সমর্থন জানায় এক নম্বর দাবি হল এই ইহুদি খ্রিস্টানের দালাল মির্জাফরের গোষ্ঠী কুখ্যাত সাজ্জানিদের তবলিগের নামে যাবতীয় কর্মকাণ্ড বাংলাদেশে নিষিদ্ধ করা হোক সবাই একমত আপনারা আর টঙ্গীর ময়দানে আঠারো সালে যে সমস্ত সাজ্জানিরা মূল ধারার খুন করেছিল আর চব্বিশ সালের ডিসেম্বরের আঠারো তারিখে যে সমস্ত মূল মূলধারার তবলিগিদেরকে শহীদ করেছে এদের নামে মামলা হয়েছে এদেরকে অবিলম্বে গ্রেফতার করে এদেরকে ফাঁসি কাঠতে জুলারুহ বাংলাদেশের প্রায় সতেরো কোটি মুসলমান এই গুন্ডাবাহিনী সন্ত্রাসী খুনি সাদ্দিদের ফাঁসি চায় ফাঁসি চায় ফাঁসি চায় কাকরাইল মসজিদে এবং টঙ্গীর ময়দানে এবং জেলার দেশের বিভিন্ন মসজিদে বিশেষ করে হবিগঞ্জ জেলার কোনো মসজিদে এই ইহুদি খ্রিস্টানদের দালাল কুখ্যাত কুনি সন্ত্রাসী গুন্ডাবাহিনী বাহিনী সাজদানিদের প্রবেশ বন্ধ করা হোক সর্বশেষে আমরা আজকে আমাদের যাবতীয় দাবি দেওয়া লিখিত আকারে লিপি রূপে আমরা প্রশাসনের কাছে পেশ করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বরাবরে আমরা স্মারকলিপি দেব লিপি দেওয়ার পর যদি কোনো প্রতিক্রিয়া আমরা পরিলক্ষিত না দেখি আমাদের কাছে কোনো প্রতিক্রিয়া যদি আমরা দেখতে না পাই তাহলে আন্দোলন আজকের থেকে শুরু নয় আজকের থেকে আজকে শেষ নয় আন্দোলন আজকের থেকে শুরু হবে এ প্রসঙ্গে আমি হবিগঞ্জ জেলা মর্কদের জিম্মাদার ভাইদেরকে বলতে চাই আপনারা কিছুদিন পর পর জেলার শীর্ষস্থানীয় আলেমদেরকে মার্কাজে রাখবেন আমরা আসবো পরামর্শ করব এবং অবস্থা বিবেচনায় পরবর্তী কর্মসূচি ঘোষণা দেব আপনাদের কাছে শুধু আবেদন যখনই আমরা এই ব্যাপারে ডাকবো আপনারা আসবেন তো এখন থেকে আমরা সর্বত্র এই দাবি দাবাগুলি প্রচার করতে দেখি আর সব সময় বলতে দেখি সর্বশেষে আমরা আজকে আমাদের যাবতীয় দাবি দেওয়া লিখিত আকারে স্মারকলিপি রূপে আমরা প্রশাসনের কাছে পেশ করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বরাবরে আমরা লিপি দেব স্মারকলিপি দেওয়ার পর যদি কোনো প্রতিক্রিয়া আমরা পরিলক্ষিত না দেখি আমাদের কাছে কোনো প্রতিক্রিয়া যদি আমরা দেখতে না পাই তাহলে আন্দোলন আজকের থেকে শুরু নয় আজকের থেকে আজকে শেষ নয় আন্দোলন আজকের থেকে শুরু হবে প্রসঙ্গে আমি মর্কদের জিম্মাদার ভাইদেরকে বলতে চাই আপনারা কিছুদিন পর পর জেলার শীর্ষস্থানীয় আলেমদেরকে মর্কজে ডাকবেন আমরা আসবো পরামর্শ করব এবং অবস্থা বিবেচনায় পরবর্তী কর্মসূচি ঘোষণা দেব আপনাদের কাছে শুধু আবেদন যখনই আমরা এই ব্যাপারে ডাকবো আপনারা আসবেন তো এখন থেকে আমরা সর্বত্র এই দাবি দাবাগুলি প্রচার করতে দেখি আর সব সময় বলতে দেখি এই বাহিনী খুনি সেই ইহুদি খ্রিস্টানের দালালিদের ফাঁসি চাই ফাঁসি চাই ফাঁসি চাই